আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ আজকে আমি সবগুলা ভেড়ারে পিপিআর ভ্যাকসিন করায় দিলাম। তো যেই কোনো বিষয় আপনারা যদি সময়ের কাজ সময় মতো না করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা। আসলে ভেড়ার কিন্তু পিপিআর এর পিপিআর এর মানে বিরাট আক্রান্ত হয়, বিশেষ করে এই সময়টার মধ্যে বেশি আক্রান্ত হয়। অনেকে হয়তো বলতে পারেন যে আসলে পিপিআর বছরে কতবার করাইতে হয়। পিপিআর মিনিমাম বছরে দুইবার করাইতে হয়, আর আমি বছরে প্রায় তিনবারের কাছাকাছি করাই, বা পাঁচ মাস পরে পরে করাই, এক মাস আগেই করাই লাই। যার মানে আড়াই মানে বছরে না মানে দুই বছরে প্রায় পাঁচবারের মতো করে, এক মাস হাতে রাখিয়ে করাই। আবার অনেকেই বলেন যে গর্ভবতী ভেড়ারে দেওয়া যাবে কিনা। হ্যাঁ ভাই, সম্পূর্ণভাবে দেওয়া যাবে গর্ভবতী ভেড়ারে, কোনো সমস্যা নাই। আর অনেকে হয়তো বলেন যে কতদিনের বাচ্চারে দেওয়া যাবে। তো বাচ্চার বয়স যদি মনে করেন যে দুই বছর আড়াই থেকে তিন মাস হয়, আর বাচ্চারা যদি একটু হৃষ্টপুষ্ট হয় তাহলে দেওয়া যাবে, সমস্যা নাই। তো এখন আমি সম্পূর্ণভাবে ক্লিয়ার করে বলতেছি যে গর্ভবতী ভেড়ারে দেওয়া যাইব, বাচ্চার বয়স যদি আড়াই মাস হয় সেক্ষেত্রে দেওয়া যাইব। আর একটু কম বেশি হইলে সমস্যা হয় না, আড়াই মাস তিন মাস এরকম একটু কম বেশি হইলে সমস্যা হয় না। তো সবাই চেষ্টা করবেন যে পিপিআর ভ্যাকসিনটা করায় রাখতে। আমার খামারে ছোটো বড় প্রায় একশোর মতো ভেড়া, তো এই ভেড়াগুলোর পিপিআর ভ্যাকসিন করাইতে প্রায় আমার দুই ফাইল মানে দুইটা ফাইল ওষুধ লাগছে। তো অনেকে হয়তো বা বলতে পারেন যে কেমন টাকা খরচ হয়েছে। আসলে আমি ডাক্তার দিয়ে দিছি হইল গা, মানে ভ্যাকসিন ট্যাকসিন শুদ্ধা করানি শুদ্ধা দিছিল এক হাজার টাকা। তো আসলে এইগুলো করাতে কিন্তু এত বড় আহামরি মানে টাকার প্রয়োজন হয় না, আপনারা চাইলেই করতে পারেন, এত বেশি খরচও নাই আর এত বেশি খরচও নেই। আমি বছরে মনে হয় যে তিনবারও করি তাও বছরে মাত্র তিন হাজার টাকা, যাজ্ঞা তিন হাজার টাকা, এত পিপিআর হাত থেকে বাঁচলাম। আর পিপিআরটা করাইলে কী কী সুবিধা সেটা বলি। আপনি যদি পিপিআরটা করায় রাখেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এটা পিপিআরের সমস্যা না পাতলা পায়খানার সমস্যা। আর যখন আপনি পিপিআর করাইবেন না সময় মতো, তখন আপনি কিন্তু আসলে বুঝতে পারবেন না যে এটা পিপিআরের সমস্যা নাকি পাতলা পায়খানার সমস্যা বা এই ফেড়ে গ্যাস আছে। তো যার কারণে প্রত্যেকটা খামারই অবশ্যই অবশ্যই পিপিআরটা করায় রাখবেন। গারল, ভেড়া, ছাগল এগুলা যখন পিপিআর আক্রান্ত হয় তখন ভাবতে হবে যে আপনার কামারের খামারের অর্ধেকের বেশি ভেড়া, ছাগল মানে এইগুলা মারা দেব। তো সবাই অবশ্যই এই সবগুলা বিষয় নজরদারি দিয়ে যদি খামার করতে পারেন ইনশাল্লাহ সমস্যা হবে না। তো দেখেন ডাক্তার দিয়ে করাইতাছি, সাথে রং দিয়ে মার্কার করতেছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি কেউ কেউ নতুন অবস্থায় খামার করতে চান বা কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। আসসালাম।